তরুণদেরকে সামাজিক এবং মানবিক কাজে এগিয়ে আসতে হবে, কিন্তু কেন? বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা প্রখ্যাত সাহিত্যিক আব্দুল্লাহ Abu Sayed স্যার তার একটা শৈশবের স্মৃতিচারণমূলক একটা বই আমার বোকা শৈশব, এই বইয়ে এক সংগঠনের কথা উল্লেখ করেছেন, যে সংগঠনের নাম হচ্ছে বাঁধন। এবং এই বাঁধনের কথা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। মানবিক এই সংগঠনটি মূলত রক্ত নিয়ে কাজ করে থাকে। যে সকল মুমূর্ষু রোগী রয়েছে তাদের যখন রক্তের প্রয়োজন হয় তখন তাদের সদস্যদেরকে একটা আগে থেকেই তালিকা করে রাখে এবং যখন রক্তের প্রয়োজন হয় তাদের সদস্যদেরকে এক বা একাধিক সদস্যদেরকে সেখানে পাঠিয়ে দেওয়া হয়, যাতে তারা মূলত রক্ত দিতে পারে এবং মুমূর্ষু রোগী যাতে সুস্থ হয়। তো তিনি তার বইয়ে এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছেন এবং একই সাথে তিনি বলেছেন যে এই জিনিসটা তার কাছে খুবই ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ এটার মধ্যে একটা অন্তত একটা কাজ হয়। কি কাজ হয়? সেটা হচ্ছে যে তরুণ প্রজন্ম বা ইয়াং জেনারেশন যারা রয়েছে বা শিক্ষার্থী যারা রয়েছে তারা মূলত অন্যদের তরে নিজেদেরকে দেয়া শিখে। মানে একটা সময় পুরো পৃথিবীর জন্য, মানবতার জন্য, সমাজের জন্য যাদেরকে অনেক কিছুই দিতে হবে, তাদেরকে এই দিতে পারাটা যদি তরুণ প্রজন্ম থেকে শুরু হয়, তরুণ বয়স থেকে শুরু হয়, একেবারে ইয়াং জেনারেশন থেকে শুরু হয়, তাইলে কিন্তু সেটা আগামীতে তাদের জন্য এটা অভ্যস্ত হয়ে যাবে এবং আগামীতে তাদেরকে একটা সুবর্ণ সুযোগ কিন্তু তৈরি করে দিবে। একটা বিষয় দেখবেন, আমরা অনেকে মনে করেন, আমি বিশেষ করে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা মনে করি যে, মনে করেন যে আমাদের অভিভাবকরা হয়তো 1000 টাকা দিল বা 2000 টাকা দিল, আমরা সেটা নিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে রেস্টুরেন্টে গেলাম, সেখানে একটা মজা করলাম, এর মধ্যে কিন্তু একটা তৃপ্তি রয়েছে। কিন্তু যদি এমন হইতো যে আমি বেরোনোর সময় দেখলাম একজন মুমূর্ষু রোগী অবচেতন অবস্থায় না খেয়ে পড়ে আছে, তাকে নিয়ে হসপিটালে গেলাম, তাদেরকে ডাক্তারের পরামর্শ নিয়ে হেল্প করলাম, এরপরে হচ্ছে তাকে হচ্ছে খাওয়াইলাম আর কি। তো এটার মধ্যে কিন্তু আলাদা একটা তৃপ্তি রয়েছে। এবং এই দুইটার মধ্যে আপনি কোনটাকে বেছে নেবেন? একটি হচ্ছে আপনি ভোগের মত্ততা স্থূল, অন্যটি হচ্ছে অন্যকে দেওয়ার তৃপ্তিতে আনন্দ পাবেন, অন্যকে দেওয়ার একটা তৃপ্তি আপনার মধ্যে কাজ করবে। এই দুইটার মধ্যে আসলে আমার মনে হয় যে অন্যকে দেওয়ার যে তৃপ্তিটা, এটাই কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই শৈশবে আসলে অনেক সময়, এর আগে একটা সময় একটা হিন্দি একটা কথা শুনেছি যে মেলতা হাই কিয়া নামাজ মে সেজদা মে যাকে দেখলে, অর্থাৎ হচ্ছে শৈশবের কচি নিষ্পাপ এবং অনুভূতিময় দিনগুলোতে যে ব্যক্তি সেজদাকে চিনল না, সেই ব্যক্তি কি করে নামাজ এবং সেজদা এবং জীবন এই তিনটা জিনিসের মর্মার্থ বুঝবে। ঠিক তেমনিভাবে তরুণ প্রজন্ম বা ইয়াং জেনারেশন, যাদেরকে আগামীতে দেশের জন্য, বিশ্বের জন্য, বিশ্ব মানবতার জন্য অনেক কিছু দিতে হবে, এই দিতে পারাটা যদি ইয়াং জেনারেশন বা তরুণ প্রজন্ম থেকে, তরুণ বয়স থেকে শুরু হয়, তাহলে কিন্তু এটা তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি করবে। না হলে কিন্তু এই সুযোগ তৈরি না হলে আগামীতে কিন্তু এই যে দিতে পারার আনন্দটা কিন্তু তাদের মধ্যে কাজ করবে না।